আফ্রিকা একটা দেশ আছে চার্ট যেটাকে আরবিতে তাসাদ বলে আমি ছয় বার গেছি একবার আমি জিজ্ঞাসা করতেছিলাম ব্যবসায়ীদেরকে যে তুমি রমজানে কি করো তো বলছে শোনো নিত্য প্রয়োজনীয় বিক্রি যারা করে প্রয়োজনীয় জিনিস যারা বিক্রি করে ওরা ব্যতীত আমরা কেউ ব্যবসা করিনি কেন তো রমজান তো আখেরাত কামানের মাস দুনিয়া কামানের মাস না আমরা তো এগারো মাস কামাই এক মাস কামাই না তো জিজ্ঞাসা করলাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিরকম হয় আমাকে বলতেছে তোমাকে মুফতি মানাই লোকে তুমি কেন নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের দেশে আমরা গরিব হইতে পারি যারা বিক্রি করে এরা এক মাস কোন মুনাফা নেয় আমি বললাম কেন কেন তুমি হাদিসে পড়ো না মোয়াসাদ সহানুভূতির মাস আমরা গরিব আল্লাহ ওয়াদা করছে যে সহানুভূতি দেখাবে রমজানে কর্মচারীর সাথে আর মানুষের সাথে আমার বন্দাদের সাথে তার জন্য জান্নাত লেখা দিবে বলছে আমাদের কোনো ব্যবসা